আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে মোটামুটি অনেক দিন পর আপনাদের সাথে সামনে কোনো ভিডিও নিয়ে আসছি। তো আজকে ওয়েদার দেখতেছেন, তারপর আসলে কক্সবাজার ট্রিপের প্ল্যান ছিল, জানি না বাতাসে ভয়েস কীরকম আসতেছে। তো ভিডিও কন্টিনিউ করতে হবে। এখন বাজে রাত্রে 11:30টার মতো। আজকে তারিখ হলো 6 এপ্রিল 6 2025। তো বের হইতেছি কক্সবাজার ট্রিপে, সাথে আছে বরাবরের মতো tour partner Sifat, tour partner Rahmatullah, আর আমি আমার এমটি। তো এই তো এইবার ভিডিও, আসলে এবার ভিডিও এত লং করব না, কারণ আপনারা অনেকেই কমপ্লেন দিছেন যে ভাই আপনার ভিডিও অনেক লং হয়, মানে বোরিং লাগে দেখতে। তো এবার যদি ভিডিও বড় হয় বা এনি চান্স আপনার ভিডিও ইয়া করব, মানে পার্ট বাই পার্ট দিব। উফ, তারপরও আসলে ভিডিও অত লং করব না, শর্ট রাখা ট্রাই করব। তো বের হয়ে যাই, কারণ ওয়েদার অনেক বাতাস ছুটে গেছে, জানি না ভিডিও ক্লিপ কীরকম আসছে। তো রাইড করতে করতে কথা হোক। তো ফাইনালি 40 মিনিট বৃষ্টিতে দাঁড়ায়া বৃষ্টি শেষ হয়েছে। বিদ্যুৎ চমকাইতেছিল অনেক, তারপর বৃষ্টি শেষ হয়েছে, আমরা বের হয়েছি। বাট একটু প্যারা খাবে আমাদের সাথের একজন, ওর টেলটেডি করা মাঠঘাট লাগানো নাই। তো বৃষ্টি দেখলাম কুমিল্লার সাইডে কোনো বৃষ্টি নাই, যা বৃষ্টি হয়েছে 300 ফিটেই। আমাদের রওনার আগে দেওয়া উচিত ছিল, তো কিচ্ছু করার নাই, বাধা বিপত্তি যতই আসুক আল্লাহ ভরসা। তো আগাই, কথা হবে রাস্তায় চলতে চলতে। আমরা আছি গাউসিয়া রোডে, হাইওয়েতে আর কি, বাইপাস। তো এই রোডের আসলে এরকম একটা পরিস্থিতি যে দেখেন ডান সাইডে পাহাড়ের মতো মাটি উপরে উঠায় রাখছে, আর সাইড দিয়ে খাত করা, দুই সাইড দিয়ে মানে গর্ত করা। তো 19-তে 20 হইলে গর্তে খাদে। তো আমি আমার ট্যুরিং লাইফে, মানে লাইফে যত ট্যুর দিছি, 18-তে একটা দিছিলাম, বাট ওটা রাস্তা ভালো ছিল, বৃষ্টি ছিল ঠিক আছে, মানে এরকম রিস্কি ট্রিপ আমি এর আগে কোনো সময় দেই নাই। তো এটাই দেখি, আল্লাহ ভরসা, আস্তে ধীরে চালাই। বাট বৃষ্টি থাকলে আসলে ট্রিপে না বের হওয়াই ভালো, কারণ আমি আসলে ওয়েদার দেখছিলাম ভালো, বের হওয়ার পর আসলে বৃষ্টিটা হয়েছে। আর আমি একটা ট্রিপ প্ল্যান করলে ওইটা আসলে <laughs> ক্যান্সেল আমার দ্বারা হয় না। যত নিলাম তেল নেওয়া শেষে এখন গন্তব্য ডিরেক্ট মিয়ামি। মোটামুটি 28 কিলোর মতো চালায় আসছি, অনেক ভাঙাচোরা রাস্তায়, সামনে আরেকটু ভাঙাচোরা আছে। বাট এই মদনপুরের দিক দিয়ে আসলে মোটামুটি 40 কিলোর মতো চালানো হয়ে যায়, মানে মেঘনা ব্রিজের একটু আগে দিয়ে বের হওয়া হয়, তো ওই দিক দিয়ে অনেকটা রাস্তা সেভ হয়, আপনার ভাঙাচোরা থাকলেও সেফ। তো এই জন্য এদিক দিয়ে আসি। অবশ্য রাস্তা হইতেছে, হয়তো 1 বছর 6 মাস পর চালায় আরও মজা পাবো, কিচ্ছু করার নাই। আসলে নতুন এক্সপিরিয়েন্স, রেইনি একটা ট্যুর হইতেছে, রেইনি রাইড।
তো এইটাই আল্লাহ ভরসা। রাস্তার অবস্থা অনেক খারাপ, বাইক টাইক মাইখা, নিজের পাটা মাইখা, আর এমটি দিয়ে আসলে এক্সট্রিম লেভেলের কাদা উঠে, পানি উঠে। এটা বাইকের দোষ না, কারণ এটার সাথে একটা শাড়ি গার্ড থাকে, একটা মাঠ গার্ড থাকে বড়, এটা আমি খুইলা ফেলছি কারণ লুকস সুন্দর লাগে না ওটা থাকলে। তো এইটাই ভাঙা রাস্তা, কথা না বইলা চালাই। তো মেঘনা টোল প্লাজায় চলে আসলাম। এক একটার বাইকের অবস্থা দেখেন, আমারও বাইকের অবস্থা খারাপ, খুবই বাজে। আর পপকর্ন আলা কয় ভাই সাইড দিয়ে যান গা, টোল ফাঁকি দেওয়ার লোক আমরা না, সমস্যা নাই। তো আগাই। তো আসলে রাস্তাটার অবস্থা খুবই বাজে, মানে কাদা টাদা হইয়া। বৃষ্টিটা আসলে কীরকমভাবে হয়েছে যে আপনার আমরা যে জায়গায় বৃষ্টির জন্য দাঁড়াইছি, তো ওই জায়গা থেকে বৃষ্টি শেষ হইলে আমরা সামনের দিকে মুভ করলে ওই জায়গায় আবার বৃষ্টি শুরু হয়। তো বিষয়টা ওই রকম, কিছু রাস্তা শুকনা পাইছি, বাট এদিক দিয়া ভালো ভেজা। তো এইদিকে বুঝাই যাইতেছে যে বৃষ্টি শেষ হয়েছে, বেশিক্ষণ হয় নাই। আর আজকে একটু লেট হয়ে গেছে, আমরা আসলে যেই জায়গায় দাঁড়াই বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ ভোর হওয়ার সাথে সাথে আসলে চিটাগাং সিটি পার হইতে হবে। যে দেখেন সাইড দেয় না, মানে এরা আসলে প্রতিযোগিতা একটু রাফ অ্যান্ড টাফ চালাইতে হয়, কিচ্ছু করার নাই। তো আজকে একটু লেট হয়ে গেছে বৃষ্টির কারণে, নয়তো আমাদের এতক্ষণে একটার বেশি বাজে, হয়তো দেড়টার মতো বাজে। দেড়টায় আমরা সবসময় মিয়ামিতে থাকি, 11:30টায় বের হই, একটায় মিয়ামিতে থাকি। আর অনেক জ্যাম, মানে জ্যাম বলতে গাড়ির রাশ বেশি, যেমন ঈদের আগে মানুষ গ্রামে গেলে গাড়ির যেরকম রাশ, এরকম হয়তো সবাই আমাদের মতোই থিঙ্কিং করছে যে ঈদের ছুটি শেষ, এখন কক্সবাজার যাই বা বান্দরবন সাজেক যাই, তো রুট তো একটাই, তো এই রোডে আর কি অনেক রাশ, গাড়ি টাড়ি অনেক, কিচ্ছু করার নাই। আমাদের আবার আসলে টাইম মিলানো যায় না, আমরা ফ্রেন্ড সার্কেল আসলে চাইলেও সবাই টাইম মিলাইতে পারি না, কারণ সবার টাইমের আসলে একটা ইয়ে আছে, সবার একসাথে টাইম হয়ে ওঠে না। তো এই কারণে আর কি ট্রাকগুলো আসলে কোনো রুলসই মানতেছে না, এরা ছড়ায় ছিটায়। এরা আগে এক লেনে চলতো, বাট এখন এরা লেন মেনটেন করে না, যার যার মতো চলে। তো এটাই আগাই। এদিকে রাস্তা শুকনা, একটু ঠান্ডা লাগতেছে, বাট কিছু করার নেই। আমি তো যেই গরম ছিল আজকে, ওই গরমের প্রস্তুতি নিয়ে পাতলা কাপড় টাপড় পরে আসছি, বাট কাজ হইতেছে না, একটু শীত শীত লাগতেছে, কিছু করার নাই, রাইড করতে হবে। কারণ ব্যাগ ফুল র্যাপিং করা পলি দিয়া, যাতে বৃষ্টির জন্য প্রোটেকশনের জন্য। এখন ব্যাগ খোলাও পসিবল না, এ আর কি। তো আগাই, দেখা হবে মিয়ামিতে আপনাদের সাথে, কথা না বাড়াই, কারণ টাইম শর্ট, একটু 70-80 চালায় চলে যেতে হইব।
ফাইনালি আমরা মিয়ামি এসে পৌঁছাইলাম। তো এক একজনের অবস্থা খারাপ। আমি আসলে আমাদের বাইকগুলো দেখাই আপনাদের, যে বাইকগুলোর কি অবস্থা। এই যে দেখেন কাদা, ওর বাইকের অবস্থা সবচেয়ে খারাপ। ফ্রন্টের দিক দিয়ে দেখেন মানে এরকম কাদা, এদিকে কোনো বৃষ্টি নাই, বাট এই কিছু কিছু জায়গায় বৃষ্টি, কিছু কিছু জায়গায় বৃষ্টি নাই। তারপর এই যে রহমতেরটা, ওর বাইকের ওই যে টেলটেডি করা মাঠগাট লাগান না, দেখছেন পরিস্থিতি। তো যারা ট্রিপে বাইরে হইবেন, টেলটেডি আসলে একটা অ্যাটলিস্ট এরকম শার্কের মাঠগাট দিয়ে নেবেন। আমারটা মাঠগাট থাইকেও কোনো কাজ হয় না। এই যে দেখেন কাদার কি অবস্থা, আমরা পলি দিয়া মানে প্রোটেক্ট করে নিছি বৃষ্টির দিন। তো আর কি এই জায়গায় এখন খাওয়া দাওয়া করবো। এখন সময় বাজে 2:21, খাওয়া দাওয়া করে হয়তো 3টার দিকে বের হয়ে যাবো। তো দেখা হবে খাওয়া দাওয়া শেষে। তো মিয়ামিতে খাওয়া দাওয়া শেষ আমাদের। এখন নেক্সট ডেস্টিনেশন বারোয়ের হাট। এই জায়গা থেকে 90 কিলো। ওই জায়গায় বেশিক্ষণ বিরতি দিব না, কারণ আজকে একটু লেট হয়ে গেছে আমাদের বৃষ্টির কারণে। এখন বাজে 3:30টার মতো। বাট আমাদের যে টার্গেট ছিল আপনার এই জায়গায় আমরা 2:30টার ভিতরে মানে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাবো। 1 ঘন্টা লেট, এজন্য নেক্সট যেই জায়গায় দাঁড়াবো হয়তো বেশিক্ষণ দাঁড়ানো হবে না, খুব শর্ট টাইম দাঁড়ানো হবে। তো এই আর কি, ঠান্ডা লাগতেছে অনেক বৃষ্টির কারণে। তো এই তো আগাই, দেখা হচ্ছে বারোয়ের হাট যায়। আর এদিক দিয়ে রাস্তা অনেক শুকনা, কারণ এদিকে বৃষ্টি হয় নাই। আমি জিজ্ঞেস করছিলাম সিকিউরিটি গার্ড যারা ছিল মিয়ামিতে, যে না এদিকে হালকা বৃষ্টি হয়েছিল। তো আমাদের সাথে আরও কি এই পোলাপানা আছে, বাট কেউ গাড়ি দিয়া কেউ বাস দিয়া, তো সবার সাথে কক্সবাজার যে অ্যাড হবে একসাথে এইভাবে। মানে এই জায়গায় আমরা 3টা বাইক আলাদা যাচ্ছি, তো কিছু করার নাই। আমার বাইক যত কম পোলাপান যত কম, আমি রাইড করে কমফোর্টেবল থাকি, কারণ বেশি পোলাপান থাকলে অ্যাক্সিডেন্টের পসিবিলিটি থাকে, মানে সব কিছু মিলে আর কি আমি মজা পাই না আর কি। মানুষ যত কম আমি চালায় মজা পাই। আর কুমিল্লা পার হইতেছি, ফেনীর দিকে যাইতেছি, তো এদিকে একটু রিস্ক আছে, তো ওইভাবে একটু সেফলি চালাইতে হবে, দাঁড়ানো যাবে না যেখানে সেখানে। তো বারোয়েরহাট মানে ক্রাউড যে এরিয়াগুলো আছে ওই জায়গায় দাঁড়াতে হবে আর কি। এই রোডগুলো যারাই আসবেন তো এইটা চেষ্টা করবেন। আর আমি ব্রেকগুলো যেভাবে দেই, আমি কোন কোন জায়গায় ব্রেক দিই কক্সবাজার যাওয়ার আগে, যাতে আপনারাও যদি আসেন এই জায়গায় ব্রেক দিলে মোটামুটি এতটুকু এতটুকু সময় যদি দাঁড়ান আর কি কাভার করতে পারবেন মানে টাইম। তো আমি শেষে এই ভিডিওর শেষে বলে দেবো এটা। তো আগাই, কথা না বাড়াই, বাতাস অনেক। যে রাইড করতেছি আসলে হেলমেট থাকা সত্ত্বেও চোখের ভিতরে ধুলা চলে গেছে।
মানে মরুভূমির মতো বালু ঝড় হইতেছে কুমিল্লা হাইওয়েতে। আসলে মানে অনেক অসুবিধায় এই বাইক চালাইতেছি, মানে অন্যরকম বাতাসে বাইক ধইরা রাখে। মানে এই কারণে আমার কিডালা বাইক অনেক পছন্দ ট্যুরিংয়ের ক্ষেত্রে। এমটি নিয়ে বের হইলে আপনার উইন্ড ব্লাস্ট হয়, অনেক উইন্ড ব্লাস্ট হয়, তো বাতাসে বাইক পুরো ধইরা রাখে। কিসে একটা পরিস্থিতিতে আছি। জাস্ট বালু ঝড়ের একটা ডেমো আপনাদের দেখাই। মোটামুটি 40-50 কিলো এর এইভাবে চালাইতেছি, মানে রাস্তায় বোঝা যাইতেছে ধোয়ার মতো, বাট ধোয়া না, এটা বালি। মানে আমি বুঝলামই না বাতাস কোন সাইড দিয়ে আসতেছে। কিছু কিছু সময় ডান সাইড, কিছু কিছু সময় বাম সাইড, পিছন সামনে, মানে যেমন অন্ধকার দিয়ে চালাইতেছি, মানে এত ধুলা, কিচ্ছু করার নেই। আসলে একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স। এত ধুলা যে হেলমেটের ভিতর দিয়ে যায় বালি ঢুকতেছে, শরীরে বালি ঢুকতেছে। আর বাইকের অবস্থা তো দেখাইলামই মিয়ামিতে দাঁড়ায়া, যে বাইকের কি অবস্থা, পায়ের কি অবস্থা, আসলে ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। আমাদের যেতে হবে বারোয়ের হাট, মোটামুটি আর 10 মিনিটের একটা চা ব্রেক দিলাম, কারণ মোটামুটি টানা 90 কিলো চালাইছি মিয়ামি থেকে। তো এখন আমাদের next destination city gate. City gate এই জায়গা থেকে মেবি 60-65 কিলোর মতো। তো ওই জায়গায় একটা চা বিরতি দিয়া দেন আর একটা ব্রেক দিয়া ডিরেক্ট কক্স, এই আর কি। Bar morning everyone, good morning and welcome to city gate Chittagong. তো আমরা যেই টাইম টার্গেট করছি এই টাইমের ভিতরেই চলে আসছি সিটি গেটে। তো এখন চিটাগাং সিটি পার হইতে যতক্ষণ লাগে আর কি, এই আর কি। তো দেখি আগাই, এ জায়গায় দিয়ে একটা ছবি তুলবো বাইকের, তুলে দেন আর কি আগাবো। তো সকাল সকাল চলে আসছি, মানে অলমোস্ট চিটাগাং সিটি ক্রস করে ফেলতেছি, কারণ মানে ব্রেক দিব, একটা চা ব্রেক দিব, বাট সিটিটা ক্রস করে নেই, কারণ কোন সময় আসলে রাশ পড়ে যায়, কারণ এই সিটির জ্যাম তো বুঝেনি, আমাদের ঢাকা সিটির যেরকম জ্যাম এই জায়গার জ্যাম আরও বেশি তীব্র। তো সিটি ক্রস করে তারপরে একটা চা ব্রেক দিয়ে ডিরেক্ট আপনার স্বাগতম কক্সবাজারে যাব। ফাইনালি আমরা সেতুতে চলে আসছি। এটা তো আমি কর্ণফুলী সেতু হিসেবে জানি, বাট গুগলে মেবি নাম শাহ আমানত শাহ সেতু। এই সেতুটা আসলে অনেক ভাল লাগে আমার, মানে এই ব্রিজটা বিশেষ করে, ব্রিজটা অনেক সুন্দর, আর আশেপাশে যে ভিউ এটা আরও সুন্দর। কুয়াশার মতো লাগে না, এটা ধোয়া বুঝতেছি না, বাট এই জায়গাটা সুন্দর।
তো চিটাগাং পার হইলাম, এখন আকাশটা মেঘলা, বৃষ্টি হওয়ার একটা পসিবিলিটি আছে, আল্লাহ জানে। আর 130 কিলোর মতো আছে কক্সবাজার। তো এর ভিতরে বৃষ্টি না নামলেই হয়, হয়তো মাঝখানে একটা ব্রেক দিব ফোর সিজনে। তো ব্রেক ফোর সিজন বা ওই যে স্বাগতম কক্সবাজার, ওই জায়গায় কিছু পিকচার টিকচার তুলবো, তুলে দেন মানে কক্সবাজার ডিরেক্ট চলে যাব বাইকে। কক্সবাজার আগে বাইকে তেল নিতে হবে, কারণ টেকনাফ যাবো কালকে। That's why টাঙ্কি আগেই লোড করতে হবে, কারণ টেকনাফ আপ ডাউন মোটামুটি 170-80 কিলোর মতো, মানে সব কিছু মিলে এক টাঙ্কি তেল কক্সবাজার লাগবে। আমি কক্সবাজার অনেক ঘুরি, আমি মেন বিচে যাই না, মেরিন ড্রাইভ বা ওই যে পাটুয়ার টেক, মানে ওই সাইডটাই বেশি থাকি এ আর কি। আমি বৃষ্টির আগে আগে চলে যাই। তো আমার ব্রেক দেওয়া হয়েছে আপনার কুমিল্লা, বারোয়ের হাট, চিটাগাং, এই যে শাহ আমানত সেতুর পরে মানে সামনে আর কি। তো এই সবগুলা ব্রেক দেওয়ার পর আর কি ওই দিক দিয়া এই তিনটা ব্রেক, আর এই যে এখন সামনে যে আরেকটা ব্রেক, চারটা ব্রেক কক্সবাজার ডিরেক্ট। তো আমার কাছে মানে এই চারটা ব্রেকই পারফেক্ট, এর বেশি ব্রেক দিতে হয় না, কেন এত ব্রেকের দরকার নাই। যত ব্রেক দিবেন শরীর অলসতা কাজ করবে, মানে বাইক চালাইতে আসলে প্যারা লাগবে। তো যার চায়ের ব্যাড হ্যাবিট আছে আমার মতো, চা তো গুড হ্যাবিট না, তো তারা প্রতি ব্রেকে এক কাপ চা বা কফি খেলে শরীর চাঙ্গা হয়ে যায়, মাইন্ড সেট আপ চাঙ্গা হয়ে যায়। আমরা অলমোস্ট কক্সবাজার গেটের কাছাকাছি চলে আসছি। এই জায়গাটা, এটা একটা অন্য একটা রাস্তা দিয়ে ঢুকছি। এই জায়গাটা আসলে অস্থির, মানে দেখার মতো একটা জায়গা। তো এই জায়গায় বাইকের একটা পিকচার না তুললেই না। তো এই যে কক্সবাজার গেটে একটু দাঁড়াইলাম, ছবি টবি তুললাম। এখন ডিরেক্ট কক্সবাজার, আর কোনো ব্রেক নাই। বাইকের তেল নিব যে কোনো একটা পাম্প থেকে তেল নিব। আর একটা বাইকের চাকায় হাওয়া কমে গেছে, ওটা হাওয়া দিব, দেন ডিরেক্ট কক্সবাজার। হোপসো 40-50 মিনিট লাগবে এই জায়গা থেকে। দেখা হইতেছে কক্সবাজার যায়। ও মাইলেজটা চেক দিব পাম্পে থেকে তেল নিয়ে, কারণ মাইলেজটা এই দেখি কত পাইছি, এখন দেখা যায় কত পাওয়া যায়। কারণ রাফ অ্যান্ড টাফ চালানো হয়েছে একটু বেশি, একটু আগে মানে রাস্তা একটু ভুল করছিলাম, that's why. 9 kilo রাস্তা মানে 7 কিলো রাস্তা সেভ করতে যে 18 কিলো ঘুরে আসতে হয়েছে এ আর কি। আসলে গুগল ম্যাপ কিছু বলার নাই।
তো এই যে হাইওয়ের মাঝখানে মানে রানিংয়ে একটা বাইকের একটু সমস্যা হয়েছে, প্রবলেম হলো এটার নজেল চলে গেছে, বাইকের হাওয়া চলে গেছিলো। আমরা ভাবছি হাওয়া কমে গেছে, বাট নজেল চলে গেছে। এই যে এখন রাস্তা ঠিক করতেছি, এজন্য একটু লেট, কিচ্ছু করার নাই, কারণ বিপদ আপদ হয়, তা বড় ধরনের কোনো বিপদ হয় নাই। আমার বাইকে একটু প্রবলেম দিতেছে, কুল্যান্ট ওভারফ্লো করতেছে, এটা যা চেক দিতে হইব। আসলে ট্যুরে গেলে যে কত ধরনের ঝামেলা। তো তেল নিলাম মাত্র পাম্প থেকে, ঢাকা থেকে এই জায়গায় আসছি। ওই যে বৃষ্টির কারণে একটু লেট হওয়ার কারণে আর কি একটু রাশ রাইড করতে হয়েছে। যদিও রাশ রাইড করে লাভ হয় না, এর ভিতরে এক ফ্রেন্ডের বাইক একটু প্রবলেম দিছে, আপনার ওই যে দেখাইলামই তো প্রবলেম দিছে, এর জন্য একটু লেট হয়েছে। আর হইল একটু রাস্তা ভুল করছিলাম, আর রাস্তা ভুল করে একটু লেট হয়েছে, তো এর জন্য একটু রাশ রাইড করতে হয়েছে। মাইলেজ আসছে আমার সিটিতে যা পাই এর থেকে কম, 45। আমি নর্মালি এটা হাইওয়েতে আসলে মাইলেজ 48-50 পাই, বা 45 পাইলাম। এই যে মাত্র চেক দিলাম, ফুয়েল নিলাম। এরা ফুয়েল চুরি করছে নাকি জানি না, না রাশ রাইড করছে এর জন্য জানি না, আসলে যে কোনো কিছু হইতে পারে। সবারই মাইলেজ কম গেছে, সবাই চেক দিছি, সবারই মাইলেজ কম গেছে। একটু রাশ রাইড করতেছে, কারণ যে কিছু ক্লিপ তো দেখছেনই, মানে বালির ঝড় বাতাসে ধইরা রাখে, বাইক যাইতে চায় না, মানে সব কক্স। এই ভিউটা প্রত্যেকটা বাইকারের ড্রিম ভিউ। তো এই ভিউটা আসলে প্রত্যেকটা বাইকারই স্বপ্ন যে বাইক নিয়ে কক্সবাজার আসবে। আর এই ভিউটা আসলে মোটামুটি আমাদের সব ক্লান্তি দূর করে ফেলে। মানে 400 প্লাস রাইড করে যে সময় এই ভিউটা দেখি, শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়। সমুদ্রের পার আসলে এই 400 প্লাস ক্লিপ রাইড করে যে সময় এই ভিউটা দেখি আসলে সব ক্লান্তি দূর হয়ে যায়। তো আজকে তো আইসা হোটেল চেক ইন করলাম, চেক ইন করার পর ফ্রেশ ট্রেশ হইয়া লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন একটা জায়গায় যাইতেছি, জায়গাটার নাম নারোয়ের টেক। জায়গাটা অনেক সুন্দর। এটা আমি ফেসবুকে একটা ছোট ক্লিপ দেখছিলাম, কার পেজ জানি মনে নাই। জায়গাটা অনেক সুন্দর, তো ভাবলাম যে জায়গাটা একটু ঘুরি, একটু দেখি, কারণ কক্সবাজার আসলে এই চিপা চাপা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা আসলে এগুলো চিনিও না বুঝিও না। তো যাই একটু, জায়গাটা অনেক সুন্দর, একটু ঘুরি, কারণ যা 2-3 ঘন্টা একটু ঘুমাইতে হবে, কারণ সারা রাত তো জার্নি করে আসলাম। এই দুই সাইডে যা দেখতেছি, দুই সাইডে শুধু শুটকি আর শুটকি। প্রথম খেয়াল করি নাই, বাট দুই সাইডে যাই দেখতেছি শুটকি।
মেবি বাংলাদেশের সব শুটকি এই জায়গা থেকেই যায়, কারণ অনেক শুটকি, মানে এই যে দেখেন বিছানো পুরা, এত শুটকি আসলে এর আগে আমি কোনো টেক মেবি চলে আসছি। দেখি বাইক নিয়ে কতটুকু যাইতে পারি। আগলা বালি এলে তো অবস্থা খারাপ, কতটুকু যাইতে পারি সেটা দেখি। এই জায়গার পানি নাকি সেন্ট মার্টিনের মতো সবুজ, তো দেখা যাক। ও বাইক তো মেবি যাবে না, বাইক তো এখনই আটকে যাইতেছে, বাট আমার তো যাইতে হবে, দেখা যাক। তো এই সেই নাজিরার টেক, এই পুরাটা বালি একা বাইক ঠেলা নিয়ে আসছি। জাস্ট আপনাদের ভিউটা দেখাবো দেখা। হয়তো কক্সবাজারে এই জায়গায় খুব কম মানুষই আসছে, তার ভিতরে আমি একজন। এদিকে পুরাটা আপনার শুটকি, মানে সবাই এই জায়গায় শুটকি উঠায় বা শুটকি বানায় আর কি, তৈরি করে, মেক করে আর প্রসেসিং করে আর কি। তো এই জায়গার পানি আসলে সবুজ, সেন্ট মার্টিনের পানি যেরকম, তো এরকম আর কি। আর আমার অবস্থা খারাপ, বাইক ধাক্কায় আনতে আনতে ওই যে পায়ের অবস্থা খারাপ। জাস্ট খালি সৌন্দর্যটা দেখার জন্য আসছি এতটুকুই। তো যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করি, সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। এটা থাকবে কক্সবাজার যে ভিডিও, এটার পার্ট 1। আমি পার্ট 2, পার্ট 3 এইভাবে দিব, কারণ অনেকেরই কমপ্লেন আছে যে ভাই বড় ভিডিও দিয়েন না, বড় ভিডিও দেখতে বোরিং লাগে, তো এই কারণে আর কি। তো এটাই, দেখা হবে পরের পার্টে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।